Morning everyone, welcome back to our new video. তো সকাল ছয়টার দিকে উঠেছি, আর উঠেই এই তো কয়েকটা বাসনপত্র মেজেছি, তাতেই পড়ে এসে চলে এসেছে ধামাকা পরিমাণে বৃষ্টি। আর বেশি বাসনপত্র মাজতে পারিনি। এদিকে জল টল নিয়ে আসলাম হাঁড়ির মধ্যে, আর ওইগুলো কলের পাড়েই রেখে দিয়েছি। জুইকে স্কুল দিয়ে পাঠিয়ে পরে মাজবো। দুই দিন ধরেই মানে এমন টাইমে উঠি সাতটাই বেজে যায়, সাতটার উপরে হয়ে যায়, আর স্কুলে যাওয়া হয় না। তো এই জন্য আজকে একটু আগে ওঠার চেষ্টা করেই এই যে উঠে পড়লাম। তো এখন এই যে জুইসোনাকেও তুলে দিয়েছি ঘুম থেকে, ওকে ব্রাশ করে দেবো। এই যে ওর নতুন ব্রাশ, গতকালকে এই ব্রাশটা ওর বাবা নিয়ে এসেছে। ইস, রাগ হয়ে গেছে। এদিকে আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট, ঘর বারান্দা সব ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। দুই তিন দিন আগে একটা শর্টের মধ্যে একটা নতুন ব্রাশের মতো দেখিয়েছিলাম, ওটা ব্রাশ ছিল না, ওটা আসলে ব্রাশ নাকি ক্যান্ডি, ওটা নাকি চকলেট ছিল। আর ওই ব্রাশ চকলেটটা নেওয়ার সাথে সাথে ও যে এতটা খুশি, বাড়িতে এসেই আগে আমাকে ব্যাগ খুলে ওটা দেখাচ্ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। একটা দাদাভাই কমেন্ট করে বলেছিল যে ব্রাশটা খুব সুন্দর, ওটা আসলে চকলেট ছিল। আগের ব্রাশটা জুইয়ের অনেকটা তিথি পড়ে গিয়েছে, তো এই জন্য নতুন ব্রাশ নিয়ে আসলো আজকে ওর পাপা। তাই আজকে ব্রাশ করতে কোনো ঝামেলা নেই, দেখতেই পাচ্ছ বসে আছে কি সুন্দর করে, আমি ব্রাশ করিয়ে দিচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছে বলে কলের পাড়ে আর নিয়ে গেলাম না, এখানে বারান্দায় জল নিয়ে এসে ওকে ব্রাশটা করিয়ে দিলাম। তারপরে এখন কি খাওয়াবো সেটাই ভাবছি। তো একটু জল দিয়ে ছাতু আছে, ছাতু গুলিয়ে খাওয়াই দিই। তো ওই স্কুল থেকে আসার সাথে সাথে এদিকে আমি খিচুড়ি রেডি করে নেব, তখন এসে খিচুড়ি খেতে পারবে। আর এত সকালবেলা খিচুড়ি খাবেও না, তো এই জন্য বানাইও না, আর সময়ও থাকে না। ছয়টায় উঠি ঘুম থেকে উঠে এই বাসন মাজা ধোয়া এগুলো করতে করতে ওদিকে প্রায় সাতটার কাছাকাছি হয়ে যায়। তারপরে খাওয়াই টাওয়াই রেডি করে দিতে দিতে সাতটার উপরে পাঁচ দশ মিনিট উপরে হয়ে যায়, আর সাতটাতে ক্লাস শুরুই হয়ে যায়। কয়েকদিন একটানা বেশি পরিমাণে গরম ছিল দেখে, গরম দেখে এই স্কুল করেছে সকালবেলা, কিন্তু সেদিন থেকেই ওই বৃষ্টি হচ্ছে। তারপরে এই তো ওকে খাওয়াই দিলাম আর ড্রেস পরিয়ে দিলাম, এখন চুলটা বেঁধে দেবো। ও বায়না করতেছে যে মাদুরে বসে চুল বাঁধবে, বিছানায় বসে চুল বাঁধবে না বা বাইরে বসে চুল বাঁধবে না, তাই ওকে মাদুরের মধ্যে বসিয়ে এই যে চুলটা চিরুনি করে দিচ্ছি। মাদুরটা যেদিন থেকে নিয়ে এসেছে সেদিন থেকেই এই মানে মাদুরে ছাড়া ও এমনিতেই খেতেই চায় না অন্য কোথাও বসে। তো এই যে মাদুরেই বসে খায়, মাদুরেই হোমওয়ার্ক করে, সব কিছু এখানেই চলে। আর আমাদের খাটটা এতটাই বড় যে যে কোনো বিছানার চাদরেই ছোট হয়ে যায়, তো এই জন্য নিচটা দেখা যায় আর কি। এদিকে কারেন্ট গেল চলে। যেহেতু সকালবেলা সাতটার দিকে যায় আর নয়টা বাজতে বাজতেই ছুটি হয়ে যায়, তো এর জন্য টিফিন দিতে হয় না, তো জলটা তো দিতে হবে। ওর গেল কল থেকে জল নিয়ে আসলো, এই যে এত বড় বোতলটাই ওকে দিয়ে পাঠাই স্কুলে। তার কারণ ছোট বোতলগুলো দেওয়ার সাথে সাথে ও কী করে, যেদিন নিয়ে যায় সেই দিনই নষ্ট করে, না হলে হারিয়ে ফেলে।
আর এই বড় বোতলটা দিলে ওর চোখে পড়ে, মানে ছুটি হওয়ার সময়, না হলে তো ভুলেই যায়। তো এই যে রেডি হয়ে চললো বাপ বেটি স্কুলে। এত সকাল সকাল আমার আর যাওয়া হয় না, কারণ বাড়িতে অনেক কাজ থাকে। তো ও সকালবেলা স্কুলে নিয়ে গেল, আর আজকে আমি বিকেলবেলা যাব ওকে নাচের ক্লাসে নিয়ে। বৃষ্টি তো চলছেই।
যে জুই চলে গেল, এটা আমি পরিষ্কার করে নিলাম। এখন বিছানাটা গোছ।
আমি ওদের দুজনের আগেই ঘুম থেকে উঠেছিলাম, তো এই জন্য বিছানাটা গোছাইতে পারিনি, কারণ বাকি কাজকর্মগুলো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ওরা উঠবে তারপরে বিছানা গোছাবো বলে, কিন্তু ওঠার সাথে সাথে তো জুইকে রেডি করিয়ে দিতে লাগে, তাই আর গোছাতে পারিনি। এখন এই যে স্কুলে গেল, এই সময়টা একদম ফ্রি, মানে ঝামেলা করার মতো কেউ নেই। এই যে চুপচাপ এখন কাজকর্মগুলো করছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বালিশগুলো সব নিচে মাদুরের মধ্যে রেখে দিয়েছি, এখন একটা একটা করে সব ঝেড়ে ঝুড়ে তুলে নিচ্ছি। মেঝেটা পাকা করা থাকলে তো সরাসরি মাদুরে না রেখে মেঝেতেই রাখতাম একটা একটা করে জিনিস, মানে বালিশগুলো বিছানা গোছানোর সময়, কিন্তু আমাদের কাঁচা মাটির ঘর, তাই মাদুর বিছিয়ে রাখলাম। আর অনেকেই কমেন্ট করে বলো যে তোমার ঘরটা এবারে করে নাও, তো ঘরটা তো করবোই অবশ্যই, কারণ এই ঘরটা না ভাঙলে ওখানে ওখানে আমরা ঘর করতে পারবো না। নতুন ঘরটা কমপ্লিট হলে পরেই এটা ভাঙবে, আর তখনই আমাদের ঘরের কাজ শুরু হবে আর কি। সেদিন আমি বলেছিলাম যে এই ঘরটা হলেই খুব তাড়াতাড়ি আমাদের ঘরের নতুন ঘরের কাজ শুরু করবো আর কি। তো একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল, তোমাকে কি মানে শ্বশুর বাবা টাকা দিয়ে ঘর করে দেবে নাকি তোমরা করবে? আমরা নিজেরাই করব, বাবা কোথায় পাবে এত টাকা বলো? এই ঘরটাই তো করতে পারতো না যদি সরকারের থেকে টাকা না পেতো, তো এত টাকা কোথায় পাবে? আমরাই করব। যেটা আমার স্বপ্ন থাকে সেটাকে আমি যে কোনো প্রকারেই আমি পূরণ করি, অবশ্যই সৎ পথে রোজগার করে, আর এই ঘর দেওয়ার স্বপ্নটাও পূরণ করব।
তো বন্ধুরা, কয়েকদিন ধরে ওকে বলতেছিলাম এই আমাদের ঘরের জন্য একটা ছোট্ট জিনিস নিয়ে আসতে, কিন্তু মনে থাকে না, না হলে টাকা থাকে না হাতে। তো আজকে ও নিয়ে এসেছে খুব সুন্দর একটা জিনিস, যেটা আমাদের ঘরের মানে লুককে একদম লুককে রূপকে যেটাই বলো না কেন, এটার জন্য খুব দেখতে বিশ্রী লাগে। কারণ সামনে এসেই এই যে এই জিনিসটা দেখো ছিঁড়ে গিয়েছে, কি অবস্থা। তো টেবিল কভার আর কি, প্লাস্টিকের আনতে বলেছিলাম, প্লাস্টিকের না এনে এগুলো জল পড়লে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু আমি কিন্তু জল ফল রাখি না, এই জন্য উপরে একটা প্লাস্টিক বিছিয়ে দিতে লাগে।
বড় হয়ে আনছে বুঝলা, এটাকে অর্ধেক কেটে কেটে দেয়।
এইরকম নিচে যদি পুরোটাতে বিছানা থাকতো কত সুন্দর লাগতো।
দেখ কি সুন্দর প্রিন্টে না?
চলো এই জিনিসটা টেবিলে বিছিয়ে দিই। এখানে মনে হয় দুইটা কভার আছে নাকি, অনেক বড়, ভালোই হবে, একদম উপরে বিছিয়ে দেবো পুরোটাই, তাহলে কভার হবে না।
হুম, দুইটা দুইটা কভার তো। হুম, দুইটা আছে।
উপরে একটা ছোট্ট প্লাস্টিক বিছিয়ে দিই।
নাহলে অর্ধেক কেটে দেয়, আমি দুইটা নিয়ে আসছি।
আর জুইকে স্কুলে রেখে ও চলে এসেছে বাড়িতে। জুইয়ের জন্য এখন একটু খিচুড়ি বানাবো, তারপরে ছোট ছোট মাছ নিয়ে এসেছে, সেগুলো বাছবো, কাটবো আর কি।
ডিশটা হাতাইও না।
এই দেখো বন্ধুরা, বিছানোর পর কতটা সুন্দর লাগতেছে, মানে পুরো ঘরটারে পুরো একদম চেঞ্জ হয়ে গেল না? দেখো একদমই অন্যরকম লাগছে, পুরো ঘরের রূপটাই চেঞ্জ হয়ে গেল সত্যিতে। এখানে একটা প্লাস্টিক বিছাইতে হতো আমার, ইয়ে প্লাস্টিকগুলো নাই, জামা কাপড়ের পাতলা প্লাস্টিকগুলো, ওগুলো বিছিয়ে দিলেও হয়, জল টল পড়লে নষ্ট হয়ে যায়।
হুম,
ফ্যানটা পাড়ার সময় আস্তে করে
আসতে পারতে হবে, নাহলে ইয়ে ইয়ে দিয়ে ছিঁড়ে দেবে।
ছিঁড়ে দেবে,
হ্যাঁ, ঘুরে ঘুরিটা কম করতে হবে, তুলে ঘুরেতে হবে, বুঝলে?
ফ্যানটা একটু খুলে খুলতে পারো, ধোয়া যাবে।
এই ডিশের ইয়েটা রাখো আস্তে করে, পিছনের লোহারতে হাত দিও না।
উফ, সত্যিতে এই টেবিল কভারটা বিছানোর পর একটু শান্তি লাগছে ঘরটা দেখে, মানে আরও মোছা গোছা থাকলে তো আরও বেশি সুন্দর লাগবে। অনেক দিন হয়ে গেল মোছাই হচ্ছে না। এক এক করে সব জিনিস টেবিলের মধ্যে আবার গুছিয়ে রাখলাম, তারপরে চলে আসলাম মাছ কাটতে। এখনও আমাদের বাড়ির আশেপাশে কেউ নদী থেকে এরকম মাছ ধরা শুরু করেনি, হয়তো এইগুলো কোথাকার কোথাকার থেকে ধরে নিয়ে আসে বিক্রি করে জানি না, কিন্তু একদম টাটকা ছিল মাছগুলো।
সুন্দর টাটকা টাটকা মাছগুলো, এগুলোকে বলে গুগলি বলে, গুগলি।
ওই জন্য
আমি মোবাইলে দেখছি ফেসবুকে, এইগুলোকে গুগলি বলে, ছোটো ছোটোগুলো, হ্যাঁ না?
যাই না, এগুলো শামুক না এগুলো।
শামুকগুলোকে। একটা মাছ আরো মরে গেছে।
হুম, ওই একটা থাকবে।
এখানে ল্যাটা মাছও আছে, শিঙি মাছ আছে একটা, শিঙি মাছ তো তুই খেতে পারবে। এই যে শিঙি মাছ আছে।
বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে মাটিটা ভিজা, তো কোথায় মাছগুলো বসে বসে কাটবো সেটাই ভাবছি। বাড়ির পিছনের দিকে গেলে ওখানে প্রচুর মশা, তাই এখানে আমাদের ঘরের একদম সামনে বসে পড়লাম, এই থালার মধ্যে নিয়ে মাছগুলোকে কাটবো, কিন্তু এত পিছলা কাটাই যাচ্ছে না ভালোভাবে। তারপরে একটু ছাই নিয়ে ঘষে ঘষে মাছগুলোকে কেটেছিলাম, ছাই ছাড়া একদম খুব পিছলার জন্য কাটাই যাচ্ছিল না। ছাই দেওয়ার সাথে সাথে কিন্তু পিছলাটা দূর হয়ে যায়।
তো এখন বাজে এই তো নটা, তো জুই আসার সময় হয়ে গিয়েছে, ওর জন্য একটু খিচুড়ি বানাবো।
এই পুঁই শাকগুলো দেখো আমাদের কলের পাড়ের একদম মানে সামনেই উঠেছে, কি সুন্দর দুটো চারা, একটা হচ্ছে চাল কুমড়োর চারা, একটা পুঁই শাকের চারা, দেখতেই পাচ্ছ কাছাকাছি। তো পিছনের দিকে একটু জালি দেওয়া হয়েছে ছোট্ট করে, পিছনের দিকে আর গেলাম না, এর আগে একদিন দেখিয়েছিলাম, ওই জালিতে উঠতেছে চারাটা। তো এখান থেকে কয়েকটা কচি কচি পুঁই শাক পাতা নিলাম, খিচুড়িতে দিলে পরে খাবে, এমনিতে রান্না করলে তো খেতে চায় না, তো এই শাকটা ওকে খাওয়াতে হলে খিচুড়িতে দিয়েই আমাকে খাওয়াতে হবে।
বেশি নিলাম না, অল্প কয়েকটা নিলাম পরিমাণ মতো।
আর সত্যি কথা বলতে পুঁই শাক পাতা খিচুড়িতে দিলে পরে খিচুড়িটা ভালো লাগে। এখানে মাছটা আমি কেটে ধুয়ে নিয়ে আসলাম, এসে একটু হলুদ আর একটু লবণ মেখে রেখে দিচ্ছি, তার কারণ হলুদ মাখা থাকলে একটু পরে ভাজলেও কোনো সমস্যা নেই, নষ্ট হবে না, সরে যাবে না মাছটা। আর আমি এখন মাছটা ভাজবো না, স্নান করে এসে তারপরে। আর এখানে লটকন দিয়ে গেল বনির মা দিদি।
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, আর এখন ফ্রেশ হয়ে তারপরে ছোট ছোট মাছগুলো মানে ভাজা ভাজা করে আর কি ঝোল হবে, পুঁটি মাছ কয়েকটা।
তো তোমরা যেমন
ওদের গাছের লটকো আর কি। আর এখানে দেখো কয়েকটা বড় বড় মাছ আমি আলাদা করে রেখে দিয়েছি, আর বাকি যেগুলো ছোট ছোট সেইগুলো আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। বড়গুলোর আমি ঝোল বানাবো পাতলা করে একটা, জুইয়ের বাবা খেতে যাচ্ছিল ঝোল। তারপরে খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। এখানে আমি কয়েকটা সয়াবিনও দিয়েছিলাম, সয়াবিনটা আগে ভিজিয়ে রেখে তারপরে দিয়েছিলাম। আর জুইয়ের খিচুড়িতে কোনো স্নান করেছে অনেকক্ষণই, কিন্তু ড্রেসটা এখনও ধুয়ে দেওয়া হয়নি, কারণ ওদিকে রান্নার দেরি হয়ে যাচ্ছিলো। তাই তাড়াতাড়ি করে মাছটা আগে ভেজে নিলাম, না হলে নষ্ট হয়ে যাবে বলে। আর বেশিক্ষণ হয়ে গেলে ওই ছোটো ছোটো মাছগুলো আর পরে ভাজাই যায় না, মানে খুন্তি দিয়ে নাড়তে গেলে ভেঙে ভেঙে যায়, আলাদা হয়ে যায়। সকালবেলা এত বৃষ্টি ছিল দেখে মনে হচ্ছিল আজকে সারাটা দিনের আবহাওয়া অনেকটা ঠান্ডা হইতে চলেছে, কিন্তু এখন আবার এত গরম লাগছে, রান্না করতে এসে পুরো ঘেমে যাচ্ছি। সবজি অনেক কিছুই ছিল ঘরে, মানে ঝিঙা আছে, বেগুন আছে, তো ওইগুলো কিছুই বানালাম না, কারণ তাড়াতাড়ি করে রান্না করে খেয়ে আমাকে ভিডিও এডিট করতে হবে, তারপরে জুইকে নিয়ে যেতে হবে। আর এদিকে মিষ্টি কুমড়াও নিয়ে এসেছে। মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে আমার, কিন্তু আজকে আর বানানো হলো না, মানে আগামীকালকে বানাবো আর কি। এদিকে মাছের ঝোল আমার রান্না কমপ্লিট। কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, এই জন্য কালো জিরেগুলো ভেসে আছে, কিন্তু জুই কালো জিরা খায় না, ওকে বেছে বেছে খাওয়াই দিতে হবে। এত সুন্দর হয়েছিল মাছের ভাজাটা আর মাছের ঝোলটা, কিন্তু জুই খেতেই চাচ্ছে না, একটু নাকি ঝাল হয়েছে। আর তারপরে হচ্ছে এই ছোটো মাছগুলোও খেতে চায় না, কাটা থাকে বলে। কিন্তু নদীর এই ছোটো মাছগুলো খাওয়া ভালো। আপাতত ওকে এই ড্রেসটা পরিয়ে দিলাম। এই ড্রেসটার হচ্ছে মানে টি শার্টটার কালার দেখো পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, কালার উঠে গিয়ে ডিসকালার হয়ে গিয়েছে। তো এটা আপাতত পরিয়ে দিলাম, কারণ এখন ভাত খাওয়াবো বলে, যাতে নোংরা না হয় অন্য ড্রেস পরিয়ে দিলাম। এটা একটু পরেই চেঞ্জ করে তারপরে ওকে ভালো ড্রেস পরিয়ে দেবো। এদিকে দুপুর পার হয়ে যাচ্ছে, ওকে ফোন করলাম যে আসো তাড়াতাড়ি খাই গরম গরম, কিন্তু ও বললো যে আসতেছে, এখনও আসে। তো আমি এদিকে বসেই পড়লাম খাবার নিয়ে, জুইকে খাওয়াই দিয়ে ওদিকে আমিও খেয়ে নেব। দেখো তো টেবিল কভারটা বিছানোর পর এখন কত সুন্দর লাগছে, তাই না? ভাত কিন্তু আমি রান্না করিনি, আমি শুধু মাছের ঝোলটাই বানিয়েছি আর মাছের ভাজাটাই বানিয়েছি, কারণ ভাত শাশুড়িমা রান্না করে নিয়েছে আমাদের জন্য, বললো যে রান্না করতে হবে না, তাই আর বানালাম না। তো এতগুলো ভাত করে তো খেতেই পারবো না, মনে হয় একটু হলেও বেঁচে যাবে। এই ছোট মাছ দেখে কিছুতেই খাবে না, এখন খেতে বসে বলছে যে মাংস থাকলে ভালো হতো, মাছ খাবে না। তবুও বুঝিয়ে বাজিয়ে একটু খাওয়াই দিলাম, কাটা বেছে বেছে আর কি।
বসে পড়লাম, কিন্তু ও এখন ঝামেলা করতেছে যে এই মাছগুলো দিয়ে ও খাবে না। কালকে মাছ খাইছে, ওই জন্য নাকি আজকে মাছ খাবে না, বলছে মাংস দেয়নি কেন, এরকম বলছে।
কেন? মাংস মাংস রাত্রে আনবে শোনা দাদা।
হুম,
মাছ দিয়ে খাও না, সেই টেস্টি মাছ।
মানে কালকেও খাইছে মাছ, ছোট মাছগুলো কালকেও খাইছে না, এগুলোও খাইতে চায় না।
কেন ছোট মাছ খাওয়া ভালো তো শোনা।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে পড়লাম, এখন বিকেলবেলা যাবো, জুইয়ের নাচের ক্লাস আছে, তো এই যে নিয়ে যাচ্ছি। আজকে ও নিয়ে যাবে না, তাই আমি নিয়ে যাচ্ছি। চলো দাও মোবাইল দাও।
বেটা না দে।
আজকে এখানে আসার আগ পর্যন্ত বাড়িতে যে তাড়াহুড়ো করলাম, ঘুমে চোখ টান হচ্ছে না, কিন্তু এডিটটা করতে গিয়ে অর্ধেক মানে ভুলে গিয়েছি ভিডিও জয়েন করতে। তারপরে তো থাম্বনেল দিয়েছিলাম অন্য, তারপরে ভেবে দেখলাম যে ভিডিওতে এই জিনিসটাই অ্যাড করতে ভুলে গিয়েছি, তারপরে চেঞ্জ করে আবার থাম্বনেলটা এখানে এসে বসে বসে বানালাম। এদিকে মোবাইলে ছিল না আমার চার্জ, একটু করে চার্জ করি আর একটু করে থাম্বনেল বানাই। তো ক্লাস ছুটি হয়ে বাড়িতে ফেরার পরে এই তো বৃষ্টি এসেছে। এই দাদাটাকে অনেকটা চেনা চেনা লাগছিল দোকানে দেখে, মনে হচ্ছিল যেন মেকআপের ভিডিও টিডিও করে, কিন্তু জিজ্ঞাসা আর করিনি, কারণ ভাবলাম যদি নাও হতে পারে। বৃষ্টিটা কমা পর্যন্ত জুইকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি দোকানে। বৃষ্টি হচ্ছে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, আকাশটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকটা অনেকটা পরিষ্কার হয়ে গেল। কিন্তু সবাই বলছে যে হঠাৎ এইটুকু বৃষ্টির কারণে এতটা গরমটা আরও বেড়ে গেল।
না এই দেখো, অন্যদিন তো গাড়ি ভিতরে যায় একদম, আজকে ভিতরে গেল না, এখানেই নামিয়ে দিয়ে চলে গেল আমাদের, তাই না?
সত্যিতে ফালাকাটা কিন্তু দারুণ পরিমাণে গরম লাগতেছিল, বিশেষ করে বাড়ি ফেরার সময়। আমাদের ওদিকে বৃষ্টি হলে বলি যে বৃষ্টি হওয়াতে মানে আবহাওয়াটা একটু ঠান্ডা হলো, ঠান্ডা ঠান্ডা লাগছে, গরমটা কমলো। কিন্তু এইখানে সবাই গাড়িতে আলোচনা করছিল যে বৃষ্টি হওয়ার জন্য আরও বেশি করে গিম সারছে, রাস্তাঘাটগুলো দিয়ে গ্যাস বেরোচ্ছে গরমের। তারপরে এই তো খুশিদের বাড়িতে যাব, তো এখানে বিস্কিট আর ঠান্ডা নিয়ে নিলাম, কারণ আজকে গরম খুব পড়েছে। আর চুলটা দেখো আসার সময় এত গরম লাগছিল, একদম উপরে তুলে বেঁধে রেখে দিয়েছি। গাড়িটা আজকে যেখানে দাঁড় করিয়ে দিয়েছিল হাইরোডে, ওখানে নামার পর আমার প্রচণ্ড মাথা ঘুরতেছিল, ভেবেই পাচ্ছিলাম যে কোনটা রাস্তা হয় আমাদের বাড়ির ওদিকে।
চলো আমাদের বাড়িতে যাই, যাবা? হ্যাঁ যাই, টাটা করে দাও তো।
টাটা।
কালকে যাবা আমাদের বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ।
এই যে আমরা চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসে চেঞ্জ করে নিলাম। এখন মুখ টুক ধোবো, ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে জুই সোনাকে খাওয়াই দেবো। কি খাবার সোনা?